আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে হলো 19শে কি? জুন। 19শে
জুন।
গতকালকে আমাদের মাদ্রাসা খোলা হয়েছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
গতকালকে মাগরিবের আগে আগে কে কে মাদ্রাসায় এসেছিলেন দেখি? মাশাআল্লাহ, হাত নামান। কালকে রাত্রের ভিতরে কারা কারা পৌঁছছিলেন? নুরানিয়ান, নাজরা আর হেফজ। আচ্ছা, আজকে কারা আসছেন? হাত নামান। শুনেন, জানার নাম ইসলাম, সাথে সাথে মানার নাম ইসলাম। আচ্ছা বলেন তো, নামাজ না পড়লে জাহান্নামে যাবে, এই কথাটা জানে না কে? সবাই বলে না। মনে করো নামাজ না পড়লে মানুষ কোথায় যাবে? সবাই বলো। তো জাহান্নামে যাবে নামাজ না পড়লে, এই কথাটা কে কে জানে না? সবাই জানে কিনা কথা এটা? কিন্তু সবাই মানে? তাহলে শুধু জানার নাম ইসলাম না, মানার নাম ইসলাম। মাদ্রাসার নিয়ম আইন যেটা, ওইটা মানার নামের ভিতরেই হলো শান্তি, ওইটা মানার ভিতরেই হলো বরকত, ওইটা মানার ভিতরেই হলো সফলতা। দেখো, আমাদের মধ্যখানে দুইটা বড় বড় ছুটি গেছে, একটা হলো ঈদ উল ফিতরের ছুটি, আর একটা হলো ঈদ উল আজহা, কোরবানির ছুটি। এই দুইটা ছুটি আমাদের থেকে প্রায় 30 দিন, এক মাসের মতো খেয়ে ফেলছে, আমাদের জীবন থেকেও চলে গেছে। এই বন্ধটাও মোটামুটি বিভিন্ন কারণে বন্ধ লম্বা হয়েছে। কালকে থেকে মাদ্রাসা খোলা হয়েছে, আজ কালকে থেকে আবার স্বাভাবিক ক্লাস চালু হয়েছে, তাই না? এখন স্বাভাবিকভাবেই চলতেছে। এখন এই বাকি সময়টা আমাদের আর বেশি দিন নাই, 6 মাস চলতেছে 2025 সালে। এই বাকি প্রতিটা সেকেন্ড, মিনিট, ঘন্টা, দিন, রাত, সপ্তাহ, মাস, প্রতিটা মিনিটকে আমাদেরকে কাজে লাগাইয়া কাজ করতে হবে। ছুটিও শেষ হয়েছে, এরপরে ঘুরাঘুরি, আনন্দ, দেশে যাওয়া, ফুফুর বাসায়, খালার বাসায়, আত্মীয় স্বজনের বাসায়ও কম যাওয়া হয় নাই, হয়েছে না সবার? সবাই কথা বলে না, হয়েছে?
জি।
আচ্ছা, এরপরে খাবার দাবারও কম হয় নাই, ঠিক না? আচ্ছা, আরো একটা জিনিস হয়েছে, গুনাহও কিন্তু কম হয় নাই, ঠিক না? এই ছুটিতে গুনাহ হয় নাই এমন কেউ নাই। নামাজ ছাড়ার গুনাহ হয়েছে, মোবাইলের গুনাহ হয়েছে, বেপর্দার গুনাহ হয়েছে, আব্বা মার সাথে খারাপ আচরণের গুনাহ হয়েছে, অনেক লাইনে অনেক কিছু হয়ে গেছে। তো সাথে সাথে এগুলা থেকে আমাদেরকে তওবা করা উচিত, ঠিক না? সবাই কথা বলে না, ঠিক? গুনাহ করলে হাদিসে আছে কলিজার উপর একটা কালো দাগ পড়ে। অনেক সময় গুনাহ করতে করতে পুরো কলিজা কালো হয়ে যায়। বাকি আরেক হাদিসে আছে আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, যেই ব্যক্তি তওবা করে সেই ব্যক্তি যেন কোনো গুনাহই করে নাই।
এই জন্য তওবা করা। আর এক হাদিসে আছে, কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন। প্রত্যেকটা আদম সন্তান গুনাহ করবে, গুনাহগার, আর উত্তম গুনাহগার সে যে ব্যক্তি গুনাহের পরে তওবা করে। তাহলে আমরা প্রাথমিকভাবে সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে নেই। পড়ো সবাই আমার মুখে, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিক ওয়া ওয়া'দিক মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া আবু বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা আস্তাগফিরুল্লাহ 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 ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তাহলে এখন থেকে প্রতিটা মিনিটকে কাজে লাগাইয়া আমাদেরকেই চিন্তা করতে হবে যে আমাদের মধ্যখান থেকে যেই সময়টা চলে গেছে। কালকে আমি একটা হাদিস পড়তেছিলাম, ইসলামিক দৃষ্টিতে মনোবিজ্ঞান একটা বই, মাওলানা হেমায়েতুদ্দিন সাহেবের। তো সেখানে একটা হাদিস আনছে, বিশেষ করে যারা নাদারা হেফজ, খুব খেয়াল রাখেন কথা এটা, যে কোরআনে কারীমকে উটের রশির মতো কোথাও বাইন্ধা রাখতে হবে। উট নাকি মরুভূমিতে যদি কোনো কারণে ছুটে যাইতে পারে, এই উট আর খুঁজে পাওয়া যায় না। আল্লাহ রসুল বলেন, তোমরা কোরআন যারা শিখো, পড়ো, মুখস্থ করো, এরা এরকম উটের লাগামের মতো বেঁধে রাখতে হবে, না হলে ভুলে যাবে, না হলে মরুভূমির মতো হারায় যাবে। এজন্য কোরআন এটা আল্লাহর দেওয়া একটা আমানত, নেয়ামত। এই নেয়ামতের কদর করতে হবে তেলাওয়াতের মাধ্যমে, ইয়াদের মাধ্যমে, পড়ার মাধ্যমে। তাহলে কোরআনে কারীমের কি হবে? মূল্যায়ন হবে, কদর হবে। আর আমি তো তোমাদেরকে আগেও হাদিস শুনাইছি, কোরআনে কারীম যে ব্যক্তি নামাজে দাঁড়াইয়া পড়ে প্রতি হরফে কত নেকি? বলো। 100 নেকি, 100 নেকি। বলো।
100।
কোরআনে কারীম নামাজে যারা দাঁড়াইয়া পড়ে প্রতি হরফে কত নেকি?
100 নেকি।
নামাজে কেউ যদি বসে পড়ে 50 নেকি। বলো।
50 নেকি।
ওযুর সাথে কেউ পড়লে 25 নেকি। গোসল ফরজ নয়, শুধু ওযু নাই, এই মুহূর্তে পড়লে 10 নেকি। তাহলে কোরআন তো মজার পড়া, কোরআন তো আনন্দের পড়া। পুরো জীবন শুনছো নে A B C D A ওই ক খ 1 2 3 1 2 3 এগুলা পড়লে নেকি হয়, এরকম শুনছো কখনো? কিন্তু হাদিসে আছে, মান ক্রাআল কোরআনা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু বি হাসানা, যে ব্যক্তি কোরআনে কারীম থেকে একটা হরফ পড়বে তাকে একটা হাসানা দেওয়া হবে। ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, হাসানার পরিমাণ কি? একে 10। লা আকুলু আলিফ লাম মিম হারফুন, আল্লাহ নবী বলেন আমি বলতেছি না আলিফ লাম মিম একটা হরফ, বরং আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। কেউ যদি আলিফ লাম মিম বলো না সবাই,
আলিফ লাম মিম।
আবার বলো
আলিফ লাম মিম।
এই শব্দটা নামাজে পড়ে তিনবার, এই তিনটা শব্দ, তাহলে 300 নেকি হবে। নামাজে বসে পড়লে কত নেকি হবে? 150 নেকি হবে।
300।
বুঝো নাই? আর যদি ওযুর সাথে পড়ে 75 নেকি হবে, ওযু ছাড়া পড়লে 30 নেকি হবে। সুবহানাল্লাহ। তাহলে কোরআন হবে আমার পরকালীন পাথয়, কোরআন হবে আমার নাজাতের কারণ, কোরআন হবে আমার জীবন। আল্লাহ রাসূলের একটা দোয়া আছে চমৎকার, বলো আমার মুখে মুখে বলো, আল্লাহুম্মা রবিআ কলবি।
আল্লাহুম্মা
আবার বলো আল্লাহুম্মা রবিআ কলবি। বলো সে কি বলছি? আবার আবার বলো। এটা মাঝে মাঝে দোয়ায় পড়বে, হাদিসে আছে আল্লাহ রাসূল দোয়া করতেন, আল্লাহ আমার কোরআনকে আমার কলিজার আমার জন্য বসন্ত বানায়া দেন। কোরআনকে আমার জন্য কি বানায়া দেন বলেন? বসন্ত বানায়া দেন। এই জন্য আজকে থেকেও, এখন থেকে নুরানি বিভাগ শনিবার থেকে একদম কন্টিনিউ সবাই আসবেন। যারা আশেপাশে আছে, আসে নাই তাদেরকে চলে আসতে বলবেন। আপনারা যারা আছেন তারা তো কন্টিনিউ আসবেন, থাকবেন। নুরানিওয়ালারা, নাজরাওয়ালারা, হেফজওয়ালারা, এখন পড়া আগাইতে হবে দ্রুত গতিতে। বলেন তো এখন কি কিসে আগাইতে হবে?
দ্রুত গতিতে।
দ্রুত। এতদিন যারা এক পৃষ্ঠা সবক দিচ্ছেন এখন থেকে 2 পৃষ্ঠা দিবেন, যারা 2 পৃষ্ঠা দিচ্ছেন তারা আরো বাড়াই দিবেন, 7 সবক পুরা দিবেন, আমুক্তা পুরা দিবেন, তেলাওয়াত পুরা করবেন। নাজরাওয়ালারা পড়াকে আগাইতে হবে। আপনি নাদারাতে এত সময় নেওয়ার সুযোগ নাই তো। আপনি 6 মাস, 1 বছর, 1.5 বছর নাদারাতে নিয়ে গেলে হেফজ কখন পড়বেন? আপনি আসছেন নাদারাতে ছোট অবস্থায়, নাদারায় বড় হয়ে গেছেন, তাহলে হেফজ তো বিয়ের উপযুক্ত হয়ে যাবেন, কেমনে হবে? সময়কে কভার করতে হবে, আপনি টাইম ঠিক করতে হবে, টার্গেট করতে হবে। বলেন কি করতে হবে? আপনি এ মানুষ চাউল কিনে না, এক বস্তা চাউল যদি প্রতিদিন 1 কেজি করে দেয় তাহলে 25 দিন যাবে। এভাবে টার্গেট করে পড়া আগাইতে হবে। এখন থেকে বলেন ইনশাআল্লাহ, সবাই বলেন আজকে থেকে, এখন থেকে, পড়ে না সবাই বলে না, মন দিয়ে, মনোযোগ দিয়ে, আল্লাহকে রাজি খুশি করার নিয়তে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকাকে
আজকে থেকে, এখন থেকে, এখন থেকে, আল্লাহকে রাজি খুশি করার নিয়তে, ইসলামের তরিকাকে মুহাব্বতে, অন্তর থেকে
মুহাব্বতে, অন্তর থেকে, আল্লাহকে রাজি খুশি করার জন্য,
আল্লাহকে রাজি খুশি করার জন্য বলবো, পড়বো, লিখবো, আমল করব।
বলবো, পড়বো, লিখবো, আমল করব। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন।
আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।